বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্দুরা।
কোথায় রইলে প্রাণে মাসি গো, ও মাসি, দেখে যাও গো আমার মাসি, মাসি গো। শোনো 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 মাসি গো, ও মাসি, বলি যেত মার গো আমার মাসি, মাসি গো। দৈনিক দৈনিক আসে দাদা গো, ও মাসি, হাসিতে হাসিতে গো আমার মাসি, মাসি গো। আজি কেন আসে দাদা গো, ও মাসি, কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি, মাসি গো, মাসি মাসি গো, আমার দাদার কি হয়েছে?
কোথায় পিতা, কোথায় মাতা গো, ও মাসি, পাইলাম না তার সন্তান গো আমার মাসি, মাসি গো।
আমার দাদা কেন কাঁদছে? তুমি জেনে আমার কাছে বলবে।
পিতা মাতা থাকলে পহরে গো, ও মাসি, বুঝতো আমার ব্যথা গো আমার মাসি, মাসি গো।
আচ্ছা রহিম, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে?
শুনেন মাসিমা, সাইদ বাদশার হুকুম, আগামীকাল জরির জামা আর উড়িয়াবাজ ঘোড়া লইয়া স্কুলে না গেলে আমাকে যে ক্লাসে ঢুকতে দেবে না মাসিমা।
বাবা রহিম, তুমি কোনো চিন্তা করো না, তোমার দিদি শুনলে তোমাকে উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা সব কিনে দেবে। তুমি এখন আমার সঙ্গে চলো, তুমি খেয়ে দে স্কুলে যাবে। চলো এসো।
তাই চলো মাসি।
কোথায় রইলেন প্রাণে আব্বা গো, ও আব্বা, দেখে জানা শিয়া গো আমার আব্বা, আব্বা গো। বিপদে পড়িয়া ডাকি গো, ও আব্বা, বিপদ পার করো গো আমার আব্বা, আব্বা গো। আব্বা আব্বা গো, আমি যে বড় বিপদে পড়েছি আব্বা। এই বনমাঝে আমি উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা কোথায় পাবো?
কেন রে মাইজি,
কেন রে মাইজি,
তোর স্বামীকে মানুষ করা যায় না?
আর তোর স্বামীকে মানুষ করা যায় না?
আমার কাছে খুলে বল,
তুই আমার কাছে খুলে বল।
আব্বা আব্বা গো,
আমি কোথায় পাবো
আমি কোথায় পাবো জরির জামা আর উড়িয়াবাজ ঘোড়া? সাইদ বাদশার হুকুম, জরির জামা আর উড়িয়াবাজ ঘোড়া না পরে গেলে স্কুলে আমার দাদাকে প্রবেশ করতে দেবে না।
ঠিক আছে রে মাইজি,
আরে ঠিক আছে রে মাইজি, ঠিক আছে, তোহার কোনো চিন্তা নেই,
তোহার কোনো চিন্তা নেই, আমি সব ব্যবস্থা করে দেব।
আমি সব ব্যবস্থা করে দেব।
আব্বা,
শুন রে মাইজি, আমি একদিন একাব্বর বাদশা।
আরে শোন রে মাইজি, আমি একদিন ওই একাব্বর বাচ্চা।
একাব্বর বাদশা।
কেন রে মাইজি, কাঁদছিস কেন?
আর কেন রে মাইজি, তুই কাঁদছিস কেন?
আব্বা,
আবার তোহার কি হইল?
আব্বা, আব্বা গো, উনি যে আমার শ্বশুর হয়।
বলিস কি রে মাইজি?
আরে বলিস কি রে মাইজি?
তবে শোন, একদিন একাবর বাদশা
তবে শোন, একদিন একাব্বর বাদশা আর ওই বন্যে শিকার করতে এসেছিল, আরে বড্ড বিপদে পড়িয়াছিল।
বন্যে শিকার করতে এসে বড্ড বিপদে পড়েছিল। আমি তাহার উপকার করেছিলাম বলে
আমি তাহার উপকার করেছিলাম বলে সে খুশি হইয়া আর ওই উড়িয়াবাজ ঘোড়া
সে খুশি হইয়া উড়িয়াবাজ ঘোড়া জরির জামা আমাকে দান করেছিল।
আর ওই জরির জামা আমাকে দান করেছিল।
আমি তোহাকে
আমি
সেই সব দান করবো মাইজি,
তোকে সেই সব দান করবো মাইজি, তোহার কোনো চিন্তা নেই রে মাইজি।
তোহার কোনো চিন্তা নেই রে মাইজি। চল রে মাইজি, তো আমার গরমে চল।
হ্যাঁ চল রে মাইজি, তুই আমার ঘর মে চল।
তাই চলো আব্বা, তাই চলো।